আপনি কত করে আসছেন ভাই? ওঠানো হইতেছে 64 জেলার প্রথমে পাবনা জেলায় আমাদের কাজ চলছে। আসসালামু আলাইকুম কাকা। কাকা কানে শোনে না? আমি পাবনা জেলা, আমাদের ভাই নওগাঁ জেলা, আর আমাদের মাহমুদুল ভাই উনি উল্লাপাড়ার কয়রা উপজেলা থেকে আসছেন কাজের জন্য। একদম টসটসে পিস। আমাদের ভাই, আপনি কত করে আসছেন ভাই টাকা মজুরি? 500 টাকা। আমাদের এই ভাই আসছে 500 টাকা, 500 টাকা মজুরি এখন চলতেছে, আরও বেশি চলতেছে। আমাদের ভাই বললেন বাজার দর এখন 700, উনি 500 টাকা করে আসছেন গত সপ্তাহে। সেজন্য বাংলাদেশের যারা বেকার আছেন তারা লজ্জা শরম ফেলে রেখে আমাদের এই বাংলাদেশের মাঠে ময়দানে কাজ করতে পারেন। দেশের কাজও হবে, নিজের কাজও হবে। পাবনা জেলার দোপচাক পিজির ক্ষেত থেকে আমি আমজাদ হোসেন আপনাদের সাথে। এই যে দেখাই একটু, একদম টসটসে পিস ওঠানো হইতেছে। আলহামদুলিল্লাহ। এখন কয়টা বাজে? 10:30 না?
কি জানি কয়টা বাজে ওরকম।
এখন
ও আল্লাহ।
10:30, এখন 10:30 বাজে। রোদের তীব্রতা আস্তে আস্তে বেড়েই চলছে।
পাবনা জেলার আমিনপুর থানার টাংবাড়ি গ্রামের দোপচক থেকে আমরা পিচ উঠাইতেছি। রোদের তীব্রতা আস্তে আস্তে বাড়তেছে, অনেক রোদ।
আঙ্কেল। আল্লাহ।
গাছ নিয়ে চলে চলছে,
64 জেলার 64 গৃহস্থ বাড়ির প্রথম জেলা পাবনা জেলায় আমাদের কাজ চলছে। আমরা তো সবাই এই সাইডে আসেন তো, একটু ভিডিও নেবো খালি। এই জায়গা আসেন, বসেন, এটা কথা কবো খালি। আসেন আসেন পুষ্পা ভাই, এই জায়গা এসে কাজ করেন, এই জায়গা উঠান।
হ্যাঁ,
আমরা তিন জেলার তিনজন কাজের লোক। আমি পাবনা জেলা, আমাদের ভাই নওগাঁ জেলা, আর আমাদের মাহমুদুল ভাই উনি উল্লাপাড়ার কয়রা উপজেলা থেকে আসছেন কাজের জন্য। 64 জেলার প্রথমে পাবনা জেলায় আমাদের কাজ চলছে। পিচ উঠানোর কাজ করতেছি। খালি ঘাস, তাই না ভাই?
তাহলে গাছ কিচ্ছু দেখা যায় না, কে হাতাইতে হয়
ঘাস আর ঘাস, ঘাস আর ঘাস। সবাই গান গাইতে পারেন না?
না।
কি কয় পারেন একটা গান?
তাই না, গান পাই না আমি, জিত নেই গান গাই।
আরে গান
আমার নাচ গান আনন্দ উৎসব করতে পারি ছোটবেলা থেকে।
অনেক রোদ। পিস আমরা সকাল থেকে এই পর্যন্ত তুলেছি। এই পিস এখন বাড়িতে নিয়ে যাওয়া হইতেছে। ইনি আমাদের গৃহস্থ, আমাদের কাকা পিস নিয়ে যাইতেছে। এরা এখন গৃহস্থ বাড়িতে চলে যাবে। আমরা তখন এই পিসই তুললাম।